6 এপ্রিল ভারতীয় জনতা পার্টির প্রতিষ্ঠা দিবস উপলক্ষে 8 টাউন বড়দোয়ালি মণ্ডল কমিটির উদ্যোগে এক যোগদান সভা অনুষ্ঠিত হয়েছে রবিবার। এদিন সন্ধ্যা আনুমানিক 7টা নাগাদ অনুষ্ঠিত এই যোগদান সভাতে উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, আগরতলা পৌর নিগমের মেয়র তথা রামনগরের বিধায়ক দীপক মজুমদার এবং অন্যান্য নেতৃত্বরা। এদিনে এই যোগদান সভাতে বিভিন্ন রাজনৈতিক দল ছেড়ে 283 পরিবারের মোট 857 জন ভোটার বিজেপি দলে যোগদান করেছেন। এদিন নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে বিজেপি দলে বরণ করে নিয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। পাশাপাশি এদিন বক্তব্য রাখতে গিয়ে বামেদের তীব্র আক্রমণ করেছেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, বর্তমানে বামেরা নোটার সাথে ফাইট করছে। নোটার ভোট সংখ্যা এবং তাদের ভোট সংখ্যা মোটামুটি কাছাকাছি থাকে এবং তারা বলছে আগামী দিনে তারা ক্ষমতায় ফিরে আসবে। অন্যদিকে বামপন্থী নীতি গোটা ভারতবর্ষে অপ্রাসঙ্গিক এবং দেশের জন্য কোনোভাবেই সেটা মঙ্গলদায়ক নয় বলে মন্তব্য করেছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিগত দিনে বামপন্থীদের বিভিন্ন কার্যকলাপকে কেন্দ্র করে এদিন তীব্র সমালোচনায় সরব হয়েছেন মুখ্যমন্ত্রী। অন্যদিকে রাজ্যের কংগ্রেস দলকেও আক্রমণ করতে এদিন পিছপা হননি মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা।
কমিউনিস্টরা এখন যুদ্ধ করছে নোটার সাথে, নোটার থেকেও কম ভোট পাচ্ছে ওরা। এখনো বলছে যে না, আমরা চলে আসবো আগামী দিন। এবং যাদের রক্তে আজকে এত এত লোক খুন হয়েছে যে পার্টি, তারা গিয়ে হাত মিলিয়েছে এখানে কমিউনিস্টদের সাথে। ভাবা যায় কোনোদিন? কি জবাব দেবে ওই সব ব্যক্তিদের? আমার মনে আছে, সাউথে একবার গিয়েছিলাম, একটা লিস্ট আমাকে দিল, অবিভক্ত সাউথে প্রায় 69 জনের একটা লিস্ট, কতজনকে খুন ওরা করেছে সমস্ত জায়গায়, সারা ত্রিপুরার মধ্যে বিভিন্ন জায়গায়। আমাদের ভারতীয় জনতা পার্টি চাঁদমোহন ত্রিপুরা থেকে আরম্ভ করে, মানে বাদ যায়নি, কত লোককে ওরা নৃশংসভাবে হত্যা করেছে। কিন্তু সাদা কুর্তা পরে বিভিন্নভাবে সমাজতান্ত্রিক কথা বলে এমন একটা হাবভাব দেখাতো যে মানুষ, সাধারণ মানুষের জন্য, শ্রমজীবী মানুষের সরকার, গরিব খেটে খাওয়া মানুষদের সরকার, এগুলো বলতো। এবং যারা মালিক, শ্রমিক, তাদের মধ্যে একটা বিভেদ সৃষ্টি করেছে। আমাদের পণ্ডিত দীনদয়ালজি বারবার বলছে যে আমাদের দেশ স্বাধীন হয়েছে ঠিকই, কিন্তু এই দেশকে আমরা সামনের দিকে আমরা কিভাবে নিয়ে যাব, আমাদের চিন্তা ভাবনা করতে হবে। একটা মিশ্র, একটা রাজনৈতিক চিন্তা ভাবনা করে এই দেশকে চালানোর চেষ্টা করা হয়েছে এই দেশ স্বাধীন হওয়ার পর। উনি বলছেন যে না, না কমিউনিজম এখানে চলবে ভারতবর্ষে, না এখানে ক্যাপিটালিজম চলবে, সমাজবাদ চলবে না, অ্যানার্কিজম চলবে না, তাহলে কি করতে হবে? উনি আমাদের উপহার দিয়েছেন কি দিয়েছেন? ইন্টিগ্রাল হিউম্যানিজম, একাত্মক মানববাদ। অর্থাৎ সবাইকে নিয়ে আমাদের চলতে হবে, কেউ আমাদের, আমরা একে আলাদা কেউ নই। আমার শরীরের সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ যেরকম আছে, একটা ছাড়া আরেকটা চলবে না, সেরকম সমাজের প্রতিটা ব্যক্তিকে নিয়ে আমাদের সামনের দিকে যেতে হবে। তো এই থিওরি আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি এবং আমাদের ভারতীয় জনতা পার্টি সেই নীতি মেনে আমাদের কাজ করছে। বলছেন অন্ত্যোদয় পর্যন্ত যারা লাস্ট মাইলে আছে, যাদের কোনো সুযোগ সুবিধা এখন পর্যন্ত পায়নি, তাদের কাছে আমাদের নিয়ে যেতে হবে। আজকে আমরা যদি জল জীবন মিশনের কথাই বলি, প্রধানমন্ত্রী আবাস যোজনার কথা বলি, প্রধানমন্ত্রী যতগুলো স্কিম, আমি যদি একটার পর একটা বলি, সবকটা স্কিম যদি আপনারা দেখবেন গরিব মানুষদের জন্য।